রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার তারিখ ও সময়। তার সাথে সাথে আমরা জেনে নেব পূর্ণিমা তিথি শুরু এবং শেষের সময়। এই দিন গঙ্গা স্নানের সময়সূচিও আমি আপনাদের বলে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। এই উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়ে থাকে। গৌতম বুদ্ধের জন্মতিথি উপলক্ষে এই দিন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা বিভিন্ন আচার অনুষ্ঠান করে থাকেন। গৌতম বুদ্ধ এমনই এক মহামানব ছিলেন যার কাছে জাতি, শ্রেণী কোনো ভেদাভেদ ছিল না। তিনি মানুষকে মানুষ এবং প্রাণীকে প্রাণী বলেই জানতেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2025 সালে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 11ই মে 2025 রবিবার রাত্রি 7টা বেজে 16 মিনিটের পর। পূর্ণিমা তিথি থাকবে 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 12ই মে 2025 সোমবার রাত্রি 9টা বেজে 18 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমা পালন করা হবে 12ই মে 2025 রবিবার। বন্ধুরা, এই দিন সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় হবে সন্ধে 6টা 6 মিনিটের পর থেকে 7টা 42 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে সকাল 6টা থেকে রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।